আসলে আমার আম্মাজান আমার খুবই প্রিয়, সবাই আপনাদের সবার কাছে প্রিয় থাকে, কিন্তু আমার ব্যতিক্রম, এত ব্যতিক্রম আমি আপনাকে বোঝাতে পারবো না। আমি ছোটবেলা থেকে আমরা নবহাটা মানুষ, আমার আম্মা, আমরা খুব গরিব পরিবার থেকে ছিলাম আমরা। আমার আম্মা আমাদের ধান ছিল, যে ধান গরু লাগে, সে আমার আম্মা নিজেই গরুর কাজ নিজেই করতো। সেই কষ্ট থেকে আমাদেরকে মানুষ করেছে। ছোটবেলা থেকে আমরা সেই ব্যবসার সঙ্গে সংযুক্ত। আমার আম্মা এত পর্দাশীল, আপনার রহমতে এরকম পর্দাশীল লোক পাওয়া খুবই কঠিন। তার বয়স প্রায় 90 বছর প্লাস। আমার আম্মা যখন ওই কষ্টের মধ্যে আমাদের দিন গেছে, তখন আব্বাও ব্যবসা করতো। আমার আব্বা 2003 সালে মারা গেছে। আমার আব্বাও তুলার বাজার প্রতি ঘন্টাতে কাঁধে করে তরকারি কিনে নিয়ে সেই তরকার সাতক্ষীরা বড় বাজার বিক্রয় করতো। আমরা কিন্তু খুব গরিব মানুষ থেকে আল্লাহ আমাকে তুলে নিয়েছে, এই বাড়িতে এই নিয়েছে। আমরা নবহাটা ইউনিয়নে সবাইকে আমরা ভালোবাসি, সবাই আমাদেরকে ভালোবাসে। কেন? যে আমরা আর বাপের দিকে তাকে আমার আম্মা দিকে জানে, তিনি আমরা যখন ধান ছিল 30 বছর 40 বছর আগে, 50 বছর আগের ঘটনা, আমি তখন হয়নি। আমার ভাই এই প্রতিষ্ঠানটা আমার ভাই, আমার মেজো ভাই, আমার ভাইও 9 বছর আগে মারা গেছে। আমার চারি ভাইয়ের মধ্যে আমার মার প্রিয় শুধু এই মেজো ভাই। তো মেজো ভাই ওই তৎকালীন সময় সংসার চালিয়েছিল একাই। উনি এমন কোনো কাজ করেনি, গরু দুধ দিয়ে বাদাম বিক্রি করে, ভ্যান চালিয়ে, মাটি কেটে, কাঁচামাল বিক্রি করে, বিভিন্ন সময় বিভিন্ন করে আমাদের পুরো সংসারটা একমাত্র তিনি টাকা দিয়েছিল। উনি 8 বছর আগে, 8-9 বছর আগে উনি মারা গেছে, 14 ফেব্রুয়ারি। আল্লাহ তাকে জান্নাত বাসী করুন। আমার আব্বা 2003 সালে মারা গেছে, খুবই কষ্ট করে মারা গেছে। উনি খুব রাগী মানুষ ছিলেন, উনি কোনো সন্তানকে খাওয়ার চেষ্টা করতো না। কিন্তু আমি যখন পড়াশোনা করে 98 সালে এসএসসি করে, আমি 5 বছর আমি তাকে খাওয়া দাওয়া দিয়ে সক্ষম আল্লাহ আপনাকে দিয়েছিল। আমার আম্মা আমার পুরোনো বাড়ি, যে বাড়ি এই বাড়ি থাকে, আমার সেদি ভাই ওখানে দেখাশোনা করে বেশি। আমি আমার সংবাদ দিলে আমি যাই, তার সার্বিক সহায়তা আমি করি। আমার আম্মা, আমি ছোটবেলা দেখি যে আমার আম্মা ব্যবসার সঙ্গে সংযুক্ত ছিল, যে আমার কাজীদার আহমদ যে ব্যবসার সঙ্গে জড়িত ছিল। আমার মা গ্রাম থেকে 1 বছর ধান কিনে ওই চাল করে ওই আমাদের যে মাড়াই করে ওই চালটা বাড়ি বিক্রি করতো। সেখান থেকে ওই ধান চাল ব্যবসা আমার এই বছর হয়ে গেল। আমার ভাই মেজি ভাই এই চাতাল, এটা থেকে অনেক বছর আগে, 40 বছর আগে এই চাতাল করা চাতালের। আমরা মার জন্য বাপের জন্য আমরা শুধু ব্যবসায়ী, আমরা আল্লাহর রহমতে আমরা অনেক কাজে গেছি। আমার মা এত কঠিন ভাবে জীবন যাপন করেছে সে কথা আমরা বোঝাতে পারবো না। আমাদের অর্থ দিয়েছে আল্লাহ, সে সেভাবে ভোগ করিনি। সে শুধু বলে তোমার বাপ দেখি যেতে পারি খেয়ে যেতে পারে, আমি খাবো না। খুব কষ্ট করি আমাদের ভাবিরা, আমার ওয়াইফ সবাই জোর জোর করে খাওয়ায়। একটা জিনিস যদি একবার খায় পাঁচবার খায়, সেটা একটা একটু খেয়ে সে চেষ্টা করে আমি এত খাবো না, সে লোক খেয়ে যাচ্ছে। তুমি আগের আমলের যে ব্যাপারটা সেটা আপনারা জানেন। আমার আম্মা গ্রামে মঠ বাড়িতে কারা আছে এই কারাটাও চেনে না, পাশের গুলো কারা আছে, কিরা কার সন্তান, তারা বড় অনেক বড় অনেক বয়স্ক লোক তাদের চেনে, কারণ তাদের সঙ্গে ওরা যাওয়া না। মনে করো বাড়ি থাকে, বাড়ি থেকে কোনো পাড়ায়ও যায় না। শুধু ইব্রাহিমের তো ওই আজুয়ার চাচার সঙ্গে আমাদের খুব রিলেশন, আম্মার সঙ্গে নামাজ পড়ায়, ওনার সঙ্গে একটু রিলেশন বেশি, ওনাদের বাড়ি আসে। আবার আমাদের ওই আমার চাকরি ভাই আছে কিনা ওদের বাড়ি একটু আজুয়া চাচা আছে, ওরা বাড়ি টুকটাক একটু বাড়ি হাঁটাহাঁটি করে। আমার আম্মা 10 বছর আগে একটা ছোট্ট একটা পুড়ি দিয়ে একটা পা ভেঙে গেছিল। এই ভেঙে যাওয়ার পরে এখানে আমরা তখনই আমরা চিকিৎসা করি। তখন ডাক্তারকে 45,000 টাকা 50,000 টাকা চেয়েছিল। আমি বললাম যে আমি এক সপ্তাহ ট্রিটমেন্ট দেবো না। আমি তখনই কিন্তু আমার তো অর্থনীতি খুব ভালো ছিল না, আল্লাহ রহমত মোটামুটি করতো। তখন আমি বললাম আমি এক সপ্তাহ ট্রিটমেন্ট দেবো না, আমাকে 15 দিন ট্রিটমেন্ট দিতে, তাই কত টাকা দিতে হবে? বলে আর 90,000 টাকা দিতে হবে। আমরা আলহামদুলিল্লাহ 90,000 টাকা দেবো। আমি 45,000 টাকা চুক্তি করে আর 90,000 টাকা 15 দিন ট্রিটমেন্ট দেবো। কেন? মাকে সুস্থ করতে হবে, আমাকে বাঁচতে গেলে আমার মাকে সুস্থ করতে হবে। আমার এই বড় হবার ব্যবসা বাণিজ্য বড় হবার একমাত্র সম্পদ হলো আমার মা। কারণ যত সময় উনি চাপনা থাকে এক কথায়, তত সময় আমাকে দোয়া করে, এত দোয়া আর আমার কাছে কেউ দোয়া করবে না। আমার অর্থনীতির দিক দিয়ে সব দিক দিয়ে মা ছাড়া আমার দোয়া, আমার নিজের জন্য যে দোয়া করতে আছে, আমার মা আমার জন্য বেশি দোয়া করে, আমার ফ্যামিলি দোয়া করে, তার সবাই মিলিয়ে আমার মা আমার জন্য দোয়া করে। আমার মা আমার কাছে কোনো চাহিদা ছিল না। কোনো ব্যক্তি যদি মার কাছে তোমার ছেলে একটু এই দাবি করে, ওই তোমরা যাও, আমি বলবো না, আমি তাকে কিছু দিতে পারি না, শুধু দোয়া দিই, তোমরা যাও তো দেবে, সে দোয়ার মতো যোগ্যতা আল্লাহ দিয়েছে, তুমি যাও। কখনো বলিনি তুমি একে এই দাও, এই মেয়েকে এই দাও, এই ছেলেকে ওই দাও। আমরা যার যার মতো ভাইরা কেটে উঠেছি বা যার মধ্যে সে ব্যবসা করে, আমরা কেউ কাউ আব্বা মা সম্পদ নিয়ে আব্বা মা দোয়া থেকে আমরা আল্লাহ আমাদের এখানে নিয়েছে। মা বাপ কখনো দাবি করেন যে আমরা এই জিনিসটা দিতে হবে, এই জিনিসটা করতে হবে। আল্লাহ শুধু একটাই কথা, এই যে মাঝে আমি বললাম যে স্কুলে যে আরো নগরঘাটা আসলে একটা গোরস্থান দরকার, এটা কিন্তু আমার কথা ছিল না, এটা কিন্তু আমার আম্মার কথা ছিল যে আসলে দু কাঠা তিন কাঠা জমি আছে লোকে, তাদের গোরস্থানের জায়গা নেই, তারা কোথায় দেবে তাদের মাটি। তখন আমি সেই কথাটা আমি মাথায় রেখেছিলাম, কিন্তু সেই কথাটা আমি প্রকাশ করেছিলাম। আর এই বৃদ্ধাশ্রমের কথা আমি গতকাল বলেছি, আসলে বাবা সেবা আমরা করতে পারি।
অল্প যেটুকু করতে পারছি, কিন্তু আসলে যখন আমাদের অর্থনীতি খারাপ ছিল তখন ওই আনিছি দিয়েছি এইভাবে একটু। কিন্তু তাই আমি গতকাল বলেছিলাম যে আসলে আমি নগরহাটা বৃদ্ধাশ্রম যদি নগরহাটা ইউনিয়নে ঘুরি, যদি কোনো বৃদ্ধা পাই আমি সংস্থা আলোচনা করি, আমি একটা বৃদ্ধাশ্রম করে দেবো। কেন করেছি? আমার বলতে চাই আমার মা বাবা দিক তাকাই যে আসলে আমি সেইভাবে সেই আমার মনের মতো করে আমি করতে পারিনি। কিরকম মানে আমি চাইতাম আমার একবার ভিতরে রাখি, বুকের ভিতরে রাখি বলে আমি আলহামদুলিল্লাহ মনে করতাম। যাই হোক, সব কিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহ গতকাল আমার দুটোর সময় আমাকে ফোন করলো আমার সেজি ভাই যে মার অবস্থা খারাপ। আমি তাড়াহুড়ো করে দুটো খাইয়ে আমি মানে চলে আসলাম। প্রায় দুটো পর আমি চলে আসলাম। এসে মার বললাম, কাল ডাক্তার এসলো। মা বললো, আমার মা কি অবস্থা? বললো যে এই কাজে একটু সুস্থ হয়ে গেছে, কিন্তু বমি করেছি, আমার বুকে একটু ব্যথা। এই ব্যথা তাহলে কি মা তাহলে ডাক্তার কাছে? না, ডাক্তার কাছে যাওয়া লাগবে না, আমি দেখি একটু চেষ্টা করি, দেখি কি অবস্থা। আমি ডাক্তার আমি দীর্ঘ 2 ঘন্টা এক চেয়ারে বসে মার সাথে আলাপ করেছি, কি সুবিধা অসুবিধা, কি হবে, কি করতে হবে। এই এরকম সময় আমি আর কোনোদিন দিইনি। আমি যাই মা কি লাগবে, কত টাকা লাগবে, কি লাগবে, আমার মা কিন্তু টাকা দেবে, 1000 দিল 200-300, যা দিন এখন 200-300 টাকা দিবে, টাকাটা নিয়েও কিছু করবে না, ভাই মসজিদে দান করবে, নাই কোনো গরিব মানুষের দেবে, নাই কাউকে হালাত থেকে দেবে, তারপরে আমার তোমার খরচ করার জন্য দিই। তা কি করবা, তুমি ওষুধ কিনে দাও, তোমার খাওয়া দাও, তা আমি কি করবো, টাকা পয়সা আমি কি করবো, টাকা দাও কেন? না মা, আমি আসলে টাকা না আমার দাম শান্তি হয় না। হ্যাঁ, কালকে আসার পরে ওই যখন আমি আসলাম, আসার পর কথা বলার পরে আমি 4টের সময় জামাত করলাম মসজিদে, ওখানে মসজিদে আসি মা দেখি একা একা উজু করছে। তা মা পা উজু হয়ে গেছে, পা তখন ধুতি বাকিয়েছে, আমি নিজে হাতে আমার মা পা তখন আমি হাতে ধুয়ে দিচ্ছি, আমি পা তো ধুয়ে দিই। ধুয়ে দেওয়ার পর মা একা হেঁটে একটু আসর নামাজ আদায় করলো। তখন আমি বললাম, মা আমি কি যাবো না থাকবো? তো না তুমি যাও, আমি অনেক সুস্থ বোধ করতেছি। তারপরে আমার তাহলে কালকে আসি। আসর হয়েছে, মাগরিব হয়েছে, ঈশা হয়েছে। ঈশার পর যখন আমি খোলার বাদে এসেছি তখন আমার ভাই ফোন করেছে মা অবস্থা খারাপ। তখন আমি দাঁড়িয়ে আলাদা ড্রাইভার বলো তুমি আমার মাকে তোলো, আমি হোয়াটসঅ্যাপে আসছি। মেহেদি বললো, মেহেদি স্যার বললো যে একটু সালাম বিনিময় করে যাও। ওই এসে আমি ওখান থেকে গিয়ে আমি ইয়েতে নিয়ে গেলাম। ওখানে ডাক্তার বললো যে আমার মা আগে থেকে মারা গেছে। আপনারা আমার আম্মার জন্য দোয়া করেন। আমার আম্মা, আমি জানি সবার আম্মা ভালো, সবাই জান্নাতে চায়, কিন্তু আমার আম্মা জীবন্ত জান্নাতের লোক দেখতে পাই আমি। আমি কিছু পাওয়ালে আমি যা পাইছি জীবনে সবই আমার আম্মার জন্য। আম্মা আপনার আমার আম্মার জন্য দোয়া করবেন। আর অনেক লোক বলছে বা ঋণ আছে কিনা, আসলে আমার আম্মা ঋণের লোক না, ঋণ আর লোকেরা পারে। আমার আম্মা ঋণ যদি কেউ থাকে তো বলেন এক্ষুনি দিয়ে আমার জানাজা হবে। আমার আম্মা আমার জন্য আমার দোয়া করবেন। আমার আব্বা মারা গেছে, ভাই মারা গেছে, আপনি সবাই দোয়া করবেন। আমাকে এত দোয়া কেউ করবে না, আমার আর কেউ দোয়া করবে না, আমার সরকার এই দোয়া করবে না, আমার স্ত্রী সরকার ভাইরা আমার এই দোয়া কেউ করবে না। আমি আর কথা বলবো না। আমার জন্য দোয়া করবে। সময় 10টা দেওয়া 10টা বাজিয়ে গেছে। আমরা এগুলো আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।